এই ভিলেজটা যে কতটা ম্যাজিক্যাল, এইটার উপরে বেস্ট কইরা ফেমাস ডিজনির লুকা মুভি পর্যন্ত ক্রিয়েট করা হয়েছে। পিছনের বিচটা কতটুকু ক্লিয়ার না, 238টা স্টেপস আছে, এই স্টেপস পার করে দেন যাইতে হয় এই ভিলেজটা দেখার জন্য। আজকে আমি আসছি ইতালির সবচাইতে সুন্দর ফেয়ারিটেল ভিলেজ, যেটার নাম হচ্ছে আপনার cinque Terre। এখানকার প্রত্যেকটা জায়গাতে আমি ঘুরবো আর এখানকার যে যে জায়গাগুলো আপনার বেস্ট আছে সবগুলো আপনাদের সাথে তুলে ধরবো। তো চলুন এই ট্যুরটা শুরু করা যাক, let's get started. তো এখন এসে পৌঁছেছি Manarola স্টেশনে। পুরো যে ভিলেজটা আছে বিভিন্ন পয়েন্ট থেকে কিন্তু আপনি এই যে এরকম ভিউ দেখতে পাবেন। এই যে ভিউটা আছে, এই ভিউগুলা একদম পুরো পিকচারাস। সবাই নর্মালি এইসব জায়গায় আসে এই ধরনের ফেয়ারিটেল ভিউ দেখার জন্য। যে আপনি যেই কোনো জায়গা থেকে দাঁড়ায় যখন এইসব ভিউগুলো দেখবেন, আমি গ্যারান্টি যে আপনি ইতালির প্রেমে পড়ে যাবেন। আমি লিটারালি এই জায়গায় দাঁড়ায় থেকে আমার শুধুমাত্র এই ভিউটাই দেখতে ইচ্ছা করতেছে, বাট তারপরও আমি হাঁটবো এখন আরও অনেক কিছু দেখার জন্য। আজকে সকালবেলায় ট্রেন দিয়ে আসছি হইতেছে cinque Terre'r আরেকটা ভিলেজ দেখতে, আর ওই ভিলেজটার নাম হচ্ছে আপনার Riomaggiore। তো এখন এই ভিলেজটা টোটালি আমি ঘুরবো আর এটার যত কিছু আছে দেখার মতো আপনাদের সাথে শেয়ার করবো। সো চলুন ঘুরে আসি। এই Riomaggiore সবচাইতে সুন্দর ভিউ আছে, ওই ভিউটা দেখার জন্য অনেক বড় একটা স্টেয়ার কেস আছে। এইটা দিয়ে হাইটা একদম উপরে যেতে হবে, পরে ওইখান থেকে আবার হাইটা নিচে নাইমা পরে ওই ভিউটা দেখতে হবে। বাইরে 26 ডিগ্রি রোদ, আর এই নেচারের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে আমি আপনাদের এই cinque Terre'r ব্যাপারে কিছু ইনফরমেশন বলি। অ্যাকচুয়ালি cinque Terre শব্দটা মানে হচ্ছে 5 ল্যান্ডস, cinque মানে 5, তেরে মানে ল্যান্ডস। 5টা ল্যান্ডের ভিতরে টোটাল 5টা ভিলেজ আছে। এই 5টা ভিলেজ 1000 বছর আগে থেকে এখানে এক্সিস্ট করতো, মানে এই বাড়িগুলা। এই অ্যালিগুলোর ভিতর দিয়ে কি সুন্দর একটা দোকানও আছে এইখানে, পেন্টিং এর শপ।
Que desafio! Ui!
এটা হচ্ছে আপনার cinque Terre'r 5টা ভিলেজের একটা, যেটার নাম হচ্ছে Riomaggiore। কিন্তু আমার পিছনে আপনি যে বাড়িগুলো দেখতেছেন, আপনার অবশ্যই একটা কিউরিয়াসিটি জাগতে পারে দেখে যে এই বাড়িগুলোর কালারফুল কেন। অ্যাকচুয়ালি কালারফুল করার কারণ হচ্ছে যে এই চিঙ্কুয়েতেরে রিগিয়নের যারা ফিশারম্যান থাকতো, যারা বোট দিয়ে মাছ এখানে ডেলিভারি করতে আসতো, তারা নর্মালি এই বাসাগুলো দেখে তারা চিনতে পারতো কোনটা কার বাসা। এই জন্য এই বাড়িগুলো নর্মালি এমন ক্লিয়ার করা। যারা আপনারা আমার বুরানোর ভিডিওটা দেখছেন ভ্যানিসের, ওইখানে আপনারা দেখতে পারবেন সেম কনসেপ্টে কিন্তু বাড়িগুলো বানানো ইতালির। আর এই ভিলেজগুলো আপনার 1600 শতাব্দীর পরেই দুনিয়ার কাছে অ্যাকচুয়ালি জানতে পারে যে মানে এইখানে কিছু মানুষ আছে যারা এখানে এইভাবেই বাস করতেছে। আর এই চিঙ্কুয়েতেরেটাতে মানুষ আসা যাওয়ার জন্য এখন ট্রেন লাইন করে দেওয়ার পর থেকে এত পরিমাণ টুরিস্ট আসা শুরু করছে যে এইটার উপরে বেস্ট করে ফেমাস ডিজনির লুকা মুভি পর্যন্ত ক্রিয়েট করা হয়েছে, যেটা ইন্সপায়ার বাই এই চিঙ্কুয়েতেরেই। এই এরিয়ার অনেক সুন্দর সুন্দর আপনার সুভেনিয়ার শপ আছে, আপনার বিভিন্ন ধরনের ছোট ছোট সুভেনিয়ারের জামা কাপড়, ব্যাগ সব কিছু বিক্রি করে। আর এগুলা দেখতে এতটাই সুন্দর যে আমি এখন এই যে সুভিনিয়ার শপগুলোতে যে হাঁটতেছি, আপনারা দেখতে পাইতেছেন যে মানে প্রত্যেকটা শপ কতটুকু অথেন্টিক আর ইউনিক, আর সবগুলো কিন্তু হ্যান্ডমেডেড। মাত্র এই শপটা থেকে নিচে ম্যাগনেটটা অনেক সুন্দর, যেটা নর্মালি পুরো চিঙ্কুয়েতের অ্যাকচুয়ালি যে মেইন ভিউটা আছে, এই ভিউটা কিন্তু দেখতে এমনই। আমি নর্মালি যত জায়গায় যাই এরকম একটা ম্যাগনেট কিনি, বাট এখানকার সুভিনিয়ার শপের ম্যাগনেটগুলো অনেকটা ইউনিক আর এত সুন্দর দেখতে। এখন আসছে হচ্ছে আপনার ইতালি চিঙ্কুয়েতেরের সবচাইতে বড় যে ভিলেজটা, যেটা অনেক বড় আর প্রধান ভিলেজ, যেটার নাম হচ্ছে আপনার Monterosso. এই মন্তেরোসোতে আপনার একমাত্র স্যান্ড বিচ আছে, যেটা অনেক বড় বিচ। পিছনের বিচটা কতটুকু ক্লিয়ার না, এটা কিন্তু চিঙ্কুয়েতেরের সবচেয়ে ফেমাস বিচ, কারণ 5টা ভিলেজের ভিতরে একটাই বিচ আছে যেটা একমাত্র স্যান্ডি আর অনেক অনেক স্পেশাল অ্যান্ড ক্লিয়ার। আর জানেন এই বিচটা আরেকটা জিনিসের জন্য সবচেয়ে বেশি ফেমাস, এটা হইতেছে এখানকার স্পেশাল যে ছাতাগুলো আছে ওইগুলা, কারণ প্রত্যেকটা ছাতা সেম কালার সেম দেখতে, বাট বিচটা একদম ক্রিস্টাল ক্লিয়ার পানি, এত সুন্দর। তো আজকে যাবো ভেনেসাতে হাইকিং করতে করতে। আমার পিছনের এই যে রাস্তাটা আছে এই রাস্তাটা ধরে, তো আমার টোটাল যে হাইকটা আছে এটা টোটাল 2.5 কিলোমিটারের একটা হাইক হবে, যেটা যেতে 1 থেকে 1.5 ঘন্টা লাগবে। তো চলুন হাঁটতে হাঁটতে যাই আর দেখি কি কি দেখা যায় আজকে। প্রত্যেকটা পয়েন্টে হাঁটার টাইমে যে ভিউজগুলো আসে ওই ভিউজগুলো সবচেয়ে সুন্দর। আমি এখন দাঁড়ায় আছি মেইন পয়েন্টের সামনে, বাট আমার পিছনে আবার একটা ভিউ, আর এখানে একটা ছোট একটা বিচও আছে, বিচটা অনেক সুন্দর।
যতই কষ্ট হোক না কেন ভিউটা ওয়ার্থি, কারণ এখান থেকে পুরো যে রিভিয়েরাটা আছে, মানে মেডিটেরেনিয়ান ওশান, এই পুরো ওশানের ভিউটা দেখা যাচ্ছে। একটা স্যান্ডউইচ নিয়ে আসছিলাম সাথে করে আসার সময়, এখানে বসে বসে স্যান্ডউইচটা খাইতেছি আর ভিউটা দেখতেছি। ভিউটা অনেক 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 জোস। ফাইনালি চলে আসছি ভেরনাৎসাতে। কি সুন্দর না সরু গলি, এই অলি গলি রাস্তাগুলো দিয়ে হাঁটতে হাঁটতে মেইন স্ট্রিটে চলে আসছি ভেরনাৎসার, যেটা হচ্ছে এটা। দেখেন পিছনে টুরিস্ট আর টুরিস্ট সব জায়গায়। আর বিশেষ করে সবচেয়ে বেশি ভালো লাগে হইতেছে আপনার এই প্রত্যেকটা ভিলেজের এই ধরনের সুভিনিয়ার শপগুলা, যেগুলা দেখতেই ভালো লাগে, কারণ এখানকার যারা বাস করে লোকাল, তারা নিজেরা এই সুভিনিয়ারের জিনিসগুলা বানায় আর তারা এখানে বিক্রি করে। Cinque Terre'r সবচাইতে লাস্ট যেই ভিলেজটা আছে ওটার নাম হচ্ছে আপনার Corniglia. একমাত্র এই একটাই ভিলেজ যেটা সমুদ্র থেকে একবারই কাট আউট, সমুদ্র পথে আসার কোনো ওয়ে নাই, ট্রেনে আপনি চাইলে আসতে পারেন। কষ্টের কথা হইতেছে যে এখানে আপনার দেখেন 238টা স্টেপস আছে, এই স্টেপস পার করে দেন যাইতে হয় এই ভিলেজটা দেখার জন্য। এই Cinque Terre'র যে 5টা ভিলেজ ছিল, এই টোটাল 5টা ভিলেজ আমি আপনাদের সাথে তুলে ধরলাম। আশা করি আপনাদের সবার ভালো লাগছে। তো এখন এই সুন্দর ভিউ দেখতে দেখতে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো সিটি বা নতুন কোনো কান্ট্রিতে। আর এখন তো ভালো থাকবেন সবাই, টাটা।